নারীদের উন্নতির জন্য যে কোনো কাজে, বিশেষত তাদের শিক্ষার ব্যাপারে শ্রী শ্রী মায়ের বিশেষ সমর্থন ও উৎসাহ ছিল। মেয়েরা আধুনিক কালের উপযোগী শিক্ষা ও কাজকর্ম শিখবে, এটা মা চাইতেন। মাকু, রাধু প্রভৃতি ভাইজিদের তিনি স্কুলে পড়ার ব্যবস্থা করেছিলেন এবং তাদের উৎসাহ দিয়ে বলতেন, লেখাপড়া শিখলে, কাজকর্ম শিখলে নিজেরাও সুখে থাকবে, অপরকেও সুখী রাখতে পারবে তাদের উপকার করে। নিবেদিতার স্কুলের প্রতি মায়ের স্নেহদৃষ্টি বরাবর ছিল। সেখানে মেয়েদের পড়ানোর জন্য অনেক ভক্তকে তিনি উৎসাহ দিতেন। স্বামীজির স্বপ্ন ছিল গঙ্গার পশ্চিম তীরে যেমন ত্যাগী সন্তানদের জন্য ঠাকুরের নামে রামকৃষ্ণ মঠ গড়ে উঠেছে, তেমনি গঙ্গার পূর্ব তীরে কোথাও ত্যাগী মেয়েদের জন্য মায়ের নামে একটা স্ত্রী মঠ গড়ে উঠবে, যে মঠ হবে গার্গী, মৈত্রেয়ী এবং তদপেক্ষা আরও উচ্চতর ভাবাপন্না নারীকুলের আকর স্বরূপ। মায়ের জীবিতাবস্থায় এই স্বপ্নের রূপায়ণ না হলেও মা গৌরীমা প্রতিষ্ঠিত সারদেশ্বরী আশ্রম দেখে গিয়েছিলেন। গৌরীমাকে ঠাকুর বলেছিলেন, এদেশের মেয়েদের বড় দুঃখ, তোকে তাদের মধ্যে কাজ করতে হবে। গৌরীমা মেয়েদের নিয়ে হিমালয়ে গিয়ে কাজ করতে চেয়েছিলেন। ঠাকুর বলেছিলেন, না গো না, এই শহরে বসে কাজ করতে হবে, সাধন ভজন ঢের হয়েছে। শ্রী শ্রী মাও গৌরীমাকে জানিয়েছিলেন, ঠাকুর বলে গেছেন তোমার জীবন জ্যান্ত জগদম্বাদের সেবায় লাগবে। ঠাকুরের নির্দেশে এবং মায়ের উৎসাহে গৌরীমা তেরোশো এক সালে ব্যারাকপুরে সারদেশ্বরী আশ্রম প্রতিষ্ঠা করেন। প্রথম প্রথম কয়েকজন কুমারী সধবা ও বিধবা মেয়ে লেখাপড়া শেখার জন্য আশ্রমবাসী হয়। পরে এদের মধ্যে থেকে কয়েকজন কুমারীকে বেছে নিয়ে তিনি বিশেষ করে শিক্ষা দিতে লাগলেন, যাতে তারা আজীবন ত্যাগের পথে থেকে আশ্রম সেবায় নিজেদের উৎসর্গ করতে পারে। আশ্রম সংক্রান্ত যে কোনো ব্যাপারে গৌরীমা মায়ের অভিমতকে বেদবাক্যের মতো অভ্রান্ত বলে মনে করতেন। মা এই আশ্রমটিকে কি চোখে দেখতেন তা তার এই উক্তি থেকে বোঝা যায়। মা বলছেন, গৌরীদাসীর আশ্রমের সলতেটি পর্যন্ত যে উস্কে দেবে তার বৈকুণ্ঠ কেনা। স্বামীজির স্বপ্নের বাস্তব রূপায়ণ হিসেবে শ্রী শ্রী মায়ের শরীর যাওয়ার বেশ কিছুকাল পরে গঙ্গার পূর্ব তীরে মাকে আদর্শ করে সন্ন্যাসিনী ব্রহ্মচারিণীদের নিয়ে তার নামাঙ্কিত সারদা মঠ গড়ে উঠেছে। শ্রীরামকৃষ্ণ যে নারী জাগরণ ঘটাতে এসেছিলেন, মাকে কেন্দ্র করে এই স্ত্রী মঠের মাধ্যমে সে কাজ তিনি সূক্ষ্ম দেহে করে যাচ্ছেন এবং আরও বহুকাল করে যাবেন।